গত ১৭ বছর আওয়ামী লীগের ডামি মামি যত রকম নির্বাচনের প্রহসন তারা ছিল এবং জনগণের কোনো আশাই পূরণ করেনি। কনস্টিটিউশনাল রাইটস গুলো আমাদের যেগুলো ছিল, কথা বলার অধিকার, সাংবাদিকের সংবাদ প্রচারের অধিকার, সবকিছু তারা হরণ করেছিল এবং গুম, হত্যা, মামলা, কত রকম অত্যাচার যে জনগণের উপর করেছিল এবং বিরোধী দলের উপর করেছিল সেটা আমরা জানি। সেগুলোর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ ছিল এবং আমরা সোচ্চার হয়েছিলাম, তাদেরকে আমরা সেই বিজয় হয়েছিল আমাদের জুলাই। কিন্তু সেই এখনো আমাদের দেশ ষড়যন্ত্র মুক্ত হয়নি, এখনো ষড়যন্ত্র চলছে। আমরা দেখেছি গত কয়েকদিনে কিভাবে আগুন সন্ত্রাস চলেছে, কিভাবে ককটেল ফুটেছে, কিভাবে বাস জ্বালানো হয়েছে, জ্বালাও পোড়াও। আমরা জানি, আমাদের সাধারণ জনগণ দেখেছে কি পরিমাণ জ্বালাও পোড়াও ওরা করেছে। জ্বালাও পোড়াও রাজনীতি কারা করে আমরা তাহলে এখন সবাই জানি। তাই আমরা তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ। আজকে যে রায় হবে সেই রায়ের জন্য তারা কি পরিমাণ ষড়যন্ত্র করছে। এবং আরেকটা বিশেষ দল যারা এতদিন আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল, তাদের নিজেদের পরিচয় দিতে তারা ভয় পেত, এখন তারা লুঙ্গির নিচ থেকে বের হয়ে এসে তাদের পরিচয় দিচ্ছে এবং আমাদের জনগণের অধিকারকে হরণ করার চেষ্টা করছে, ভোটাধিকারকে। তারা নির্বাচনকে পিছানোর জন্য যত রকম ষড়যন্ত্র আছে তারা চালিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখতে পেয়েছি তারা পিআর, তারপরে এখন হচ্ছে গণভোট, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা এক কথা এক বাক্যে বলতে চাই, জাতীয়তাবাদী শক্তি সব সময় এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করবে। আমরা মাঠে ছিলাম, আছি।